আহমাদুল্লাহর গালে গালে। কি ভয় পান নাকি? আল্লামা তাহির যেখানে আছে ভয় আছে? উনি চ্যালেঞ্জ করছে, পারলে বসো। আর আজকে আমি কয়া যাই, এই সিকান্দরপুরের জমিন থেকে যদি আল্লামা তাহির হুজুরের কাছে ওই বেয়াদবটা 2 মিনিট না শুধু 1 মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে 1 মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? 10 লাখ টাকা তার আমি উপহার দেব।
দেখেন ভাই, আপনারা হচ্ছেন, আপনার মধ্যে এলেম কালাম কতটুকু আছে আমি জানি না, ঠিক আছে, সেটা আল্লাহ ভালো জানেন। কিন্তু এই যে এইভাবে দাড়ি টুপি পরে এত সুন্দর একটা লিবাস, আপনি মানুষের সামনে এসে এত খারাপ কথা বা নেগেটিভ কথা না বললেও পারতেন। তাও কি আবার একজন প্রথিতযশা আলেম, একজন যথেষ্ট পরিমাণ দরদি আলেম সম্পর্কে এই যে এইসব কাজগুলো আপনারা করছেন, এটা করে আসলে আপনাদের লাভ কি? বা আপনারা যদি ইসলামের জন্য কাজ করে থাকেন তাহলে এতে করে ইসলামের তো কোনো ফায়দা হচ্ছে না, ঠিক আছে? দুই দিন পরে পরে অনলাইনে ঝগড়াঝাটি, দুই দিন পরে পরে অনলাইনে কাদা ছোড়াছড়ি, কী লাভ এতে করে? আপনাদের দেখা গেছে আপনারা যদি ভাইরাল হওয়ার জন্য এটা করেন, আপনারা তো ভাইরাল আছেনই, আপনাদের তো স্বতন্ত্র ইউটিউব মিডিয়া চ্যানেল আছেই, তারা তো আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদের কথাগুলো মানুষের দরবারে পৌঁছে দিচ্ছে, ঠিক আছে? আপনারা যে যা করছেন করছেন, কিন্তু অযথা একজন আলেমকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য, এই ধরনের স্লোগান দেওয়ার কি প্রয়োজন ছিল, তাই না? এটা তো না করলেও পারতেন। যাই হোক প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন, চ্যানেল আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন অবশ্যই, কারণ আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমরা আসলে ভিডিও আপলোড করে আমরা আসলে আমাদের ভালো লাগে না, উৎসাহ পাই না। তাই দয়া করে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা দেখি এই ভদ্রলোক কি বলছেন।
আর যদি টিকতে না পারে তার গালে 2 মিলিয়ন জুতার বাড়ি। এ হাত তুলে কোন ঠিক না ঠিক? এটা তাহির পোলা, এটা 120 টাকার তোলা। মারহাবা কন্যা, মনে করে নেমনি কইলেছি 1 মিলিয়ন টাকা দিব, আছে, দেওয়ার সাধ্য আছে, দিব। এখন যদি সে পরাজিত হয়ে যায়, টিকতে না পারে, তাহলে সেও বলুক যে 2 মিলিয়ন জুতার বাড়ি খাবে কিনা। কথা কোন ঠিক না ঠিক? সাধারণ পাবলিক তো বুঝে না, এরা তো বিশেষ করে কিছু মোল্লার জন্য ইউটিউব আহত, কিছু মোল্লার জন্য ফেসবুক নিহত, কিছু মোল্লার জন্য গুগল আইসিইউতে। কথা কোন ঠিক না ঠিক? ওই মোল্লাগুলিরে সাইজ করার জন্য আল্লামা তাহেরির দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? এই জন্য আমরা সিকান্দরপুরের মানুষ নবীর পক্ষে ছিলাম, নবীর পক্ষে আছি, নবীর পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। বাতিলের কাছে প্রয়োজনে জীবন যাবে, কিন্তু আমরা সুন্নিদের ঈমান যাবে না। কথা কোন ঠিক না ঠিক?
এই জন্য যুবক ভাইয়েরা, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি নবীর গজল গাইবেন, বেশি বেশি নবীর শান মান পড়বেন। এতে আপনার লাভ কি হবে? নবীর শান গাইতে গাইতে, নবীর শান পড়তে পড়তে, নবীর উপর দুরূদ পড়তে পড়তে এমন একটা জজবায়ে হালত আপনার ভিতরে আসতে পারে, যেই জজবায়ে হালত চলে আসলে আপনার বাঙ্গা করে এই সিকান্দরপুরের জমিনে আমার নবী আপনাকে আমাকে দিদার দেওয়ার জন্য আসতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন, পারে কি পারে না? গভীর মনোযোগ। এই আমার বাবা হুজুর যেই বেয়াদব গুলিরে দড়িয়ে দিবে, আমরা তারারে কোরআন সুন্নাহ দিয়ে বাইরিয়া খালে তো আপনি ফেলাবো। হাত তুলে কোন ঠিক না বেঠে? আল্লামা তাহির হুজুর খালি কইব দর, আমরা কোরআন সুন্নাহ দিয়া এমন দরা ধরমু, হয়তো সুজা আর না হয়তো বুঝা। হাত তুলে কোন ঠিক না বেঠে? আপনারা দেখেছেন আল্লামা তাহির হুজুর ওই বেয়াদব আহমদুল্লাহকে চ্যালেঞ্জ করেছে, ওয়াশ করেছে যে আল্লামা তাহির হুজুরের কাছে 2 মিনিট বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু আমি বলতে চাই, আল্লামা তাহির হুজুরের কাছে 2 মিনিট বসবে দূরের কথা, আল্লামা তাহির হুজুরের কাছে 1 সেকেন্ড বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কারণ কেন? নবী নবী হইয়াই পৃথিবীতে এসেছে। নবী সৃষ্টি হওয়ার আগে আমার নবী নবী, যখন আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, তখন আমার নবী নবী। কথা কোন ঠিক না ঠিক? এটা তার লেভেলে হুজুররাই ফতোয়া দিয়েছে। আমার নবী পৃথিবীতে নবী হয়েই পৃথিবীতে শুভাগমন করছে, আবার হেরার মধ্যে বেজাল। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, বিয়াদবরা, তোমরা তাহির হুজুরের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো নাই কেন? তোমরা আছে সাফার জোর নাই, তোমরা দলিলের জোর। কথা কোন ঠিক না ঠিক? আরে আল্লামা তাহিরি হুজুর দালালের জোরে কথা বলে না, আল্লামা তাহিরি হুজুর দলিল দিয়ে কথা বলে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আপনারা বলেন, কোরআন সুন্নাহর কাছে বাতেলরা হাঁটতেছিল, হাঁটতেছে এবং কিয়ামত পর্যন্ত বাতেলদের বিজয় হবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্যে আল্লামা তাহিরি হুজুর যেই রকম ভাবে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, যদি এমন ভাবে আর কয়েকটা বছর চলে, বাতিল খুঁজে পাওয়া যাবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, আমরা আল্লামা তাহির হুজুরকে ভালোবাসি আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? কেন ভালোবাসবেন না? যেই ব্যক্তিটা রাত নাই, দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, জোহর নাই, সদা সর্বদা নিজের জীবন দিয়ে আল্লাহ এবং নবীর কথাগুলি প্রচার করতেছে, ওই ব্যক্তিকে ভালোবাসবেন নাকি ওয়াহাবিরে ভালোবাসবেন? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আল্লাহর পক্ষে আসি না নাই? দুই হাত তুলে কোন আসি না নাই? এখন থেকে বাতিল সোজা, কি বাতিল? সোজা। আমরা আজকের পর থেকে সচেতন হয়ে যাব। যেই ব্যক্তিগুলি বলবে নবী 40 বছর হওয়ার পরে নবী হয়েছে, নাউজুবিল্লাহ কন্যা, হ্যাঁ একটা মদকুর মাতাল মেন্টাল, হাত তুলে কোন ঠিক না ঠিক? এগুলো তারা কি বলে? তারা কি মদ খেয়ে আসছে নাকি? হ্যাঁ, আরেকটা কথা, ধন্যবাদ ভাই। তারা একজন ফতোয়া দিছে, একজন প্রশ্ন করছে যে এই শায়েখ আহমদুল্লাহ একটা ফতোয়া দিছে যে মদ খায় যদি মাতাল না হয় তাহলে নাকি নামাজ হবে, নাউজুবিল্লাহ কন্যা। এখন আপনারা বলুন তো, মদ খাওয়া হারাম, এই সিদ্ধান্ত কার? আপনি মাতাল হন আর না হন, হারাম তো হারামই, কথা কোন ঠিক না ঠিক? যেহেতু ওই মোল্লা সম্মতি দিয়েছে যে মাতাল না হলে মদ খাইয়া নামাজ পড়া যাবে, তার মানে বোঝা গেল তুমি কি লুকিয়ে লুকিয়ে মদ খাও নাকি? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? যেই লোকগুলি সম্মতি দিবে তার মানে কি বোঝা গেল যে সেও খায়, কথা কোন ঠিক না ঠিক? আর আহমাদুল্লাহ মদ খুরবিদায়, গাঁজা খুরবিদায়, তার মুখ দিয়ে নবীর বিরুদ্ধে অ্যাকশনের কথা বলতে দিতে বোধ করে না, কথা কোন ঠিক না ঠিক? আরে এক আহমাদুল্লাহ কেন, হাজারটা যদি আহমাদুল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে, এক তাহেরি প্রতিবাদ করার জন্য যথেষ্ট। হাত তুলে কোন ঠিক না ঠিক? জুড়ে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আজকের পর থেকে ঐক্য হয়ে যাব, আজকের পর থেকে এক হয়ে যাব। যেই ব্যক্তিগুলি নবীর শান মান নিয়ে কথা বলবে, যেই বেয়াদবগুলি নবীর শান মান নিয়ে আঙ্গুল তুলে কথা বলবে, আমরা ওই বেয়াদবগুলিরে এক হয়ে বাইরেতে বাইরেতে খালে তলাত নিয়ে ফেলামু। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? নবীর পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? দুইটা হাত তুলে কোন আসি না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখুন প্রিয় দর্শক, এই ধরনের যেই কর্মকাণ্ডগুলো আছে এগুলো সম্পর্কে আপনার মতামত কি? সেই মতামতটা একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই তাহেরি সাহেব আর শায়েখ আহমদুল্লাহ, এখানে আপনার কাছে কি মনে হয় কে ভুল পথে আছে আর কে সঠিক পথে আছে, সেটাও একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি একটু অবশ্যই বলে যাবেন আপনার মতামতটা কি। আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন সাধারণ দর্শক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমার মতো, যে আপনার মতামতটা কি, বা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে তাহেরি সাহেব এই ধরনের আলোচনা করছেন ওয়াজ মাহফিলে বা সমালোচনা করছেন, এটা কি আদৌ ঠিক হচ্ছে? এটা সম্পর্কে আপনার মতামতটা কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারণ আপনার এক একটা কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? আপনি যদি এক একটা কমেন্ট করেন তাহলে অন্যান্য মানুষও বুঝতে পারবে যে না, কে আসলে সঠিক বা কে বেঠিক। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।